বুঝছো? তো গত ক্লাসে আমরা ধ্রুব বল দ্বারা কৃতকাজের থিওরি দেখেছি, ওই রিলেটেড কিছু ম্যাথ সলভ করেছি, তাই না? তো এরকম ম্যাথ আসলে আশা করি করতে পারবা। দেখো তো করতে পারো কিনা, তোমাদের ইচ্ছা। এখন দেখো, আচ্ছা এখানে একটা ভালো একটা ম্যাথ দেই, সুন্দর একটা ম্যাথ দেই। দেখো গতকালে একটু আমরা জিনিসটা প্র্যাকটিস করে আসি। দেখো এটা একটা কপিকল, কপিকল তোমরা পড়ছো না রে নিউটনের বলবিদ্যাতে? সুতা আছে, সুতা ঝুলে দিয়েছি কপিকলের দুই প্রান্ত থেকে। এই পাশে ধরো একটা বস্তু আছে, এই বস্তুটা ধরো 5 কেজি ভরের। এই পাশে এখানে আর একটা বস্তু আছে, এই বস্তুটা ধরো 3 কেজি ভরের, বুঝছো? তাহলে এখন এখানে প্রশ্ন হলো 5 কেজি ভরের বস্তুটির নিচের দিকে ধরো 2 মিটার সরণ হলে 1 নাম্বার উভয় ভরের বস্তুর ওপর অভিকর্ষ বল দ্বারা কৃতকাজ কত? 2 নাম্বার উভয় ভরের বস্তুর ওপর সুতার টান বল দ্বারা কৃতকাজ কত?
হইছে? লিখছো? হ্যাঁ, এটা ঘর্ষণহীন পুলি, ঘর্ষণ নাই। এখন দেখো এটা যদি আমরা সলভ করি, কিভাবে আমরা সলভ করব? তাহলে দেখো এই যে বস্তুটা আছে, এই যে সিস্টেমটা আছে, তাহলে এরকম করে যদি রাখি, আমাদের যে প্রথমে দুইটা কিন্তু সাম্য অবস্থায় ছিল, 5 কেজি ভরটা বেশি তো এটা কি আসছে বলতো? নিচের দিকে চলে আসছে। তার মানে 5 কেজি ভরের বস্তুটা যদি এইখানে থাকতো, এখান থেকে কোথায় চলে আসে বলতো? এদের নিচে চলে আসে। তাহলে 5 কেজি ভরের বস্তু সরণ কতটুকু হয়েছে? 3 মিটার। এ যদি 3 মিটার নিচের দিকে নামে, এ যদি 3 মিটার নিচের দিকে নামে, তাহলে এ কি হয়েছে? এখান থেকে 3 মিটার উপরের দিকে উঠছে, ঠিক কি না বলো? তাহলে 5 কেজি ভরের বস্তুটা সরণ কোন দিকে? নিচের দিকে। 3 কেজি ভরের বস্তু সরণ কোন দিকে? তাহলে এখন বলো, আমি যদি 3 কেজি ভরের বস্তুর দিকে তাকাই, 3 কেজি ভরের বস্তুর দিকে আমি তাকাচ্ছি, দেখো, তাহলে 3 কেজি ভরের বস্তু, এটা ছিল 3 কেজি ভরের বস্তু, এ নিচে ছিল, ধরো এর এইখানে ছিল, এখান থেকে সে উপরে এইটুকু উঠছে, কতটুকু সরণ ঘটে? 3 মিটার সরণ ঘটে, 2 মিটারই নাও, 2 মিটার সরণ, 2 মিটার সরণ, ঠিক আছে? তাহলে এখন দেখো একটু মনোযোগ দাও তো ভাইয়া। তাহলে এই বস্তুটা উপরের দিকে 2 মিটার কি করছে বলতো? সরণ করছে। এখন কোন বল দ্বারা প্রথমে কাজ করতে বলছে বলতো? অভিকর্ষ বল দ্বারা। তাহলে এই যে 3 কেজি ভরের যে বস্তু ছিল, এই বস্তুর উপর অভিকর্ষ বল কোন দিকে কাজ করতেছিল? নিচের দিকে। তাহলে অভিকর্ষ বল FG equal কি হয় বলতো? M into G. তাহলে mg বলটা নিচের দিকে কাজ করতেছে, সরণ হচ্ছে কোন দিকে? উপরের দিকে। তাহলে অভিকর্ষ বল দ্বারা যদি আমরা কৃত কাজ বাইর করতে চাই, তাহলে অভিকর্ষ বল দ্বারা 3 কেজি ভরের বস্তুর উপর কৃত কাজ, এটাকে আমরা প্রকাশ করলাম কি দ্বারা? ডাব্লিউ অফ জি দ্বারা, গ্র্যাভিটেশনাল ফোর্স দ্বারা কৃত কাজ, ওয়ার্ক বাই গ্র্যাভিটেশনাল ফোর্স। তাহলে এটা সমান কি আসবে? FG into সরণ। তাহলে আমরা কি জানি কাজ মানে কি? বল ইন্টু সরণ ইন্টু বল ও সরণের মধ্যবর্তী কোণ। তাহলে FG এর মান তো আমরা জানি mg, সরণের মান তো আমাকে বলে দিয়েছে কত মিটার? 2 মিটার। আচ্ছা এস আগে লিখি, cos theta, theta কত ডিগ্রি হবে বলো? সাবাস, থিটা is equal 180 degree.
180 ডিগ্রি। তাহলে এখানে আমরা কি লিখবো? cos 180। cos 180 ডিগ্রির মান কত? -1। তাহলে মাইনাস mgs। এখন বলো মান বার করতে পারবে না? কয় কেজি ভরের বস্তুর উপর আমরা নিচ্ছি? 3 কেজি ভরের বস্তু নিচ্ছি। তাহলে 3 ইন্টু জি এর মান 9.8 ইন্টু এস, এস এর মান কত রে? 2। এখান থেকে মান চলে আসবে। একইভাবে যদি আমরা 5 কেজি ভরের বস্তুর দিকে তাকাই, এটা ধরো 5 কেজি ভরের বস্তু, এটা ছিল এখানে, এটা নিচে নামছে, নিচে নামছে। তাহলে যদি নিচে নামে কত মিটার নিচে নামছে জানো? 2 মিটার। এটা 5 কেজি ভরের বস্তু ছিল। ওকে, তীর চিহ্নের দিকে তাকাও, তীর চিহ্নের দিকে তাকাও, নিচ থেকে উপরে গেছে, এটা কি আসছে উপর থেকে নিচে, এই তো এটা উপরের দিকে যাচ্ছে, এটা নিচের দিকে আসতেছে, এইভাবে। ঠিক আছে? তাহলে এখন খেয়াল করো, এই যে 5 কেজি ভরের বস্তুটা ছিল, এর অভিকর্ষ বল কোন দিকে কাজ করছিল? কোন দিকে রে? নিচের দিকে। তাহলে এটাকে আমরা দিলাম FG prime, 5 KG ভরের যেহেতু বস্তু। তাহলে যেদিকে কি হচ্ছে বলতো, বল যাচ্ছে, ওইদিকে কি হচ্ছে? সরণ হচ্ছে। তাহলে কাজ বার করতে পারবে না? তাহলে ডাব্লিউ অফ জি প্রাইম সমান কি হবে? এফ প্রাইম জি, তারপর হলো এস কস থিটা প্রাইম দিলাম। তাহলে এখানে থিটা প্রাইম কত ডিগ্রি? 0 ডিগ্রি, একই দিকে না? তাহলে M prime G S cos 0 degree. তাহলে এম প্রাইমের মান হচ্ছে 5, জি তো 9.8, এস হচ্ছে কত বলতো? 2। আসুক যেটা আসে আসুক, 98, 5 দুগুণ 10, এ করলে 98, এত নিউটন। সরি সরি, আহারে কালকের মতো আবার হচ্ছে, কাজের একক নিউটন না জুল। ঠিক আছে? তাহলে কি অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ বার করা গেছে? ঠিক আছে। তারপর এটা 1 নম্বরের সলিউশন আমাদের হয়ে গেছে। তারপর দেখো 2 নম্বরের সলিউশন করি আমরা। 2 নম্বর, সুতার টান বল দ্বারা তোমার কৃতকাজ বার করতে বলছি। সুতার টান বল দ্বারা কৃতকাজ কত? এখন বলো সুতার টান বল কত হবে, বার করতে পারবা? হ্যাঁ, কত হবে বলো? কেমনে করে করে বের করবা? সুতা ভুলে গেছো, সূত্র ভুলে গেছো? কেউ বলো দেখি। ধরো এটা ছিল আমাদের M1 ভর, এটা ছিল আমাদের M2 ভর। হাই রে কপাল রে, এই সূত্র বলে ভুলে যায়। কপি কলে সুতার টান T is equal to M1 M2 divided by M1 plus M2 into কত? জি। বুঝছো? এই তোমাদের পড়াশোনা। 2 ইন্টু M1, M1 এর মান কত? 5, M2 এর মান কত রে? 3, divided by M1 plus M2, 5 plus 3 into G 9.8। মান বার করে দেখো কত আসে।
30 ভাগ 8 ইন্টু 9.8, এখান থেকে একটা মান চলে আসবে। কত আসে দেখো তো, 36.75 নিউটন। এটা হলো সুতার টান বল। এখন পরীক্ষার হলে যদি মনে নাই থাকতো, তাই না, তাহলে কি করতা? আচ্ছা দেখো শিখায় দিই। 3 কেজি ভরের বস্তুর দিকে তাকাও, 3 কেজি ভরের বস্তুর দিকে তাকাও। এটার ওজন কোন দিকে? নিচের দিকে। তাহলে এটার ওজন কত হবে? 3 ইন্টু জি, তাই না? এম জি, এতে 3 ইন্টু জি। টান বল কোন দিকে কাজ করে? উপরের দিকে। এই দুইটা বলের কি এই বস্তুটা উপরের দিকে একটা কি এসে ত্বরণ প্রাপ্ত হয়েছে, ত্বরণটাকে আমরা কি করলাম? এ, বুঝছো? এ যে ত্বরণ উপরের দিকে উঠবে, ওই এই ত্বরণ নিয়ে কি হবে? নিচের দিকে নামবে। একইভাবে যদি 5 কেজি ভরের বস্তুর দিকে আমরা তাকাইতাম, তাহলে 5 কেজি ভরের বস্তুর ওজন কোন দিকে কাজ করতো? নিচের দিকে, 5G। এটারও টান বল কোন দিকে কাজ করবে? কারণ সুতো সবসময় টান বল ঝুলন বিন্দুর দিকে কি করে বলতো? প্রয়োগ করে। নিউটনের বলবিদ্যুৎ এগুলো পড়েছি। এই দুইটা বলের ক্রিয়ায় বস্তুটা কোন দিকে যাবে? নিচের দিকে ত্বরণ প্রাপ্ত হবে। তাহলে আমাদের নিউটন সাহেব কি বলেছে? Summation of F is equal কি বলতো? এম। একাধিক বলের ক্রিয়ায় যে লব্ধি বল পাওয়া যায় সেটা কি হয়? ওই লব্ধি বলের ফলে বস্তুটির যে ত্বরণ সৃষ্টি হয় সে ত্বরণ এবং ভরের গুণফলের সমান। তাহলে সামেশন অফ এফ, এখানে কয়টা বল কাজ করতেছে? উপরের দিকে টান বল, নিচের দিকে কি বলতো? ওজন বল। এই দুইটা বলের ক্রিয়ায় বস্তুটা কোন দিকে গতিশীল হচ্ছে? উপরের দিকে। তাহলে দুইটা বল বিপরীত দিকে কাজ করতেছে, তাহলে লব্ধি বল কি হয়? তাদের বিয়োগ ফলের সমান হয়। লব্ধি বলের মান কি হয়? বিয়োগ ফলের। এবং বিয়োগ করার সময় কি করতে হয়? বড়টার থেকে ছোটটা বাদ দিতে। তাহলে বড় কি উপরের দিকে যাচ্ছে, তার মানে বড় কি এ, ছোট কি এ। তাহলে কি করবো? T minus 3G equal কত আসবে? M A. আর এটার থেকে কি লিখতে পারবো? সামেশন অফ এফ is equal আমরা কি লিখলাম? এম প্রাইম এ বা এম টু এ দাও, এম টু এ বা এম প্রাইম এ দাও, কারণ এটা ভর আলাদা, তাই না? তাহলে এখান থেকে আমাদের কি চলে আসবে বলো? 5G minus T equal M prime A. নিচের দিকে যাচ্ছে, তার মানে এটা বড়, এটা কি বলতো? ছোট। বড় থেকে ছোট বাদ দিয়ে এটা পাবো আমরা, বুঝছো? কোনো সমস্যা আছে নাকি? এটাকে সমীকরণ নাম্বার দেওয়া হচ্ছে 1, এটাকে সমীকরণ নাম্বার দেওয়া কত? 2। কোনো সমস্যা আছে? তাহলে যদি 1 যোগ 2 করো, 1 যোগ 2 করলে তোমরা এখান থেকে কি পাবা? ত্বরণ পায়ে যাবা, বুঝছো?
তারপরে যে ত্বরণ যেটা পাবা সেটা নিয়ে এসে কোথায় বসাবে? এখানে বসাবা। তাহলে কি পাবা? টি পাবা। কি পাবা? এটা পাবা, বুঝছো? এখানে এম আর এম প্রাইম পাবা, যেহেতু আমরা এম ওয়ান এম টু না দিয়ে এম আর এম প্রাইম দিয়ে দিয়েছি, বুঝছো? এগুলো নিউটন বলবিদ্যাতে তোমাদেরকে করাইছি, দেখাই দিচ্ছি। তাহলে 1 যোগ 2 করবা, যে টি টি কেটে যাবে, তারপর এটার সাথে এটা যোগ হবে, মানে 2g থাকবে, আর এই পাশে কি থাকবে? M plus M prime A, A is equal কত আসবে? 2g divided by এভাবে চলে আসবে। তারপর ওখান থেকে যেটা আসবে সেটা টি তে বসায় দেবা, তাহলে এখানে যে মান আসছে এখানেও কি আসবে? সেম মান চলে আসবে, বুঝছো? কোনো সমস্যা আছে? আচ্ছা, এখানে তোমরা একটা কাজ করতে পারতা, এখানে তো এম এর মান তো আমরা 3 ধরে নিছি, তাহলে এখানে আবার এম কেন বসালাম? তাহলে আমরা 3 এ লিখে দিতাম একবারে, কি লিখে দিতাম? 3 এ। আর এখানে আমরা কি লিখে দিতাম? 5 এ লিখে দিতাম, বুঝছো? তাহলে এখান থেকে সরাসরি পাওয়া যেত। তাহলে 1 যোগ যদি 2 করো, এটা আর এটা কেটে যাবে, এটা আর এটা যোগ হবে, তার মানে কত থাকবে? 2g। আর এ পাশে এই দুটো যোগ হলে 5, 5 আর 3 কত আসে রে? 8 এ, বুঝছো? তার মানে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এ সমান কত আসতেছে? 1/4 জি। এটা হলো এ এর মান আসবে। এ এর মানটা যদি এখন এখানে বসায় দাও তাহলে টি পাবা, তাহলে টি is equal তাহলে 3a plus 3g, এটাকে এ পাশে পার করলে এর জায়গায় এখন এটা বসায় দাও, তাহলে কত আসে? 1/4 জি, তাহলে 3 divided by 4g plus 3g, তাহলে উপরে আসবে হচ্ছে 3 4 12, 12 3 15, 15 ডিভাইডেড বাই কত বলো তো? 4 জি, বুঝছো? এটা করে দেখো এটাই চলে আসবে, 36.75 চলে আসবে, বুঝছো? যদি সূত্র মনে না থাকে তাহলে বেসিক তো শিখাই দিয়ে আসছিলাম, এভাবে কাজ করে। যাই হোক, বোঝা গেছে কি এটা? কোনো সমস্যা আছে? তাহলে টি এর মান ওখান থেকে আসলো। এখন দেখো, তাহলে টি এর মান তো এখন আমরা পাইছি, এখন এর টান বল কর্তৃক আমাদের কি বার করতে বলছে বলতো? কৃতকাজ বার করতে বলছে। তাহলে আমি যদি 3 কেজি ভরের বস্তুর দিকে তাকাই, 3 কেজি ভরের বস্তুর দিকে তাকাই, তাহলে 3 কেজি ভরের বস্তুর দিকে উপরের দিকে আমাদের টান বল যেটা কাজ করতেছে এটার মান তোমাকে বলেই দিয়েছে কত, বার করে নিয়েছি আমরা 36 দশমিক কত 75 এত নিউটন। এই যে 3 কেজি ভরের বস্তু যেটা আছে এটা সরণ কোন দিকে হচ্ছে? উপরের দিকেই হচ্ছে। 3 কেজি ভরের বস্তু এখানে ছিল না, এই তো নিচে ছিল, এখান থেকে সে এইখানে গিয়েছে। কেন গিয়েছে? টান বলের কারণে উপরের দিকে গিয়েছে। তার সরণ যেটা আছে সরণ কতটুকু হয়েছে? এস is equal 2 metre সরণ। তাহলে যে দিক বরাবর টান বল কাজ করতেছে ওই দিক বরাবরই সরণ না? তাহলে এখান থেকে যদি আমরা টান বল কর্তৃক কৃতকাজ বার করতে চাই, WT সমান কত আসবে? তাহলে T into S cos theta ধরলাম আমরা, মানে বলটা এখন আমাদের কি হবে? টান বল হবে। তাহলে T S cos 0 degree, উপর একই দিকে যাচ্ছে। টি এর মান কত? 36.75, এস হলো 2, cos 0 ডিগ্রির মান 1, এখান থেকে ডাব্লিউ চলে আসবে। এটা আমাদের গেল 3 কেজি ভরের বস্তুর উপর।
3 কেজি ভরের বস্তু। একইভাবে 5 কেজি ভরের বস্তুর উপর বার করতে পারবে না? এটুকু তোলো, জায়গা নাই, জায়গা শেষ। হয়েছে? হয়েছে রে? তাহলে যখন আমরা 5 কেজি ভরের বস্তুটা নিব তখন কি হবে? আসলে 5 কেজি ভরের বস্তুটা আমাদের এইখানে ছিল, উপরে ছিল, সে কিছুক্ষণ পর এখান থেকে কোথায় চলে আসছে? নিচে চলে আসছে। তারপর আমাদের সরণ কোন দিকে? নিচের দিকে। কিন্তু টান বল কোন দিকে? টান বল আমাদের উপরের দিকে আছে, টি is equal 36.75 Newton. তাহলে এখন এটা যদি আমরা 5 কেজি ভরের বস্তুর উপর যদি আমরা কৃতকাজ বার করতে চাই, তাহলে T S cos theta prime, এই তো এটা মধ্যবর্তী কোণ, থিটা প্রাইম কত ডিগ্রি আসবে? কি রে থিটাকে আইট লিখছি 180 ডিগ্রি। তাহলে মাইনাস টি এস, তাহলে মাইনাস টি হচ্ছে 36.75, এস হচ্ছে কত বলতো? 2। আসুক যেটা আছে আসুক, বোঝা গেল? কোনো সমস্যা আছে? দেখো ঠিক আছে, মিশাই দিলাম।